Good morning guys and welcome back to my another new blog the Bindass Couple two point zero. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর তোমাদের দোয়ার ভালোবাসা আলহামদুলিল্লাহ আমরা খুব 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 ভালো আছি। তো সকালে আমাদের চাটা খাওয়ার পরে এখন আমি রান্না বসিয়ে দেবো তাড়াতাড়ি, কারণ তোমরা তো জানোই যে দানিশের দুটো থেকে ডিউটি আছে, এর আগেও তোমাদেরকে বলেছিলাম। তো সেই জন্য তাড়াতাড়ি রান্না বান্না চাপাবো। তো চলো এই ডালটা কান্টারের মধ্যে ভরে নিলাম, কারণ আবার বাইরে বেশিক্ষণ থাকলে পরে আবার নরম হয়ে যাবে, তো সেই জন্য কৌটোর মধ্যে ভরে নিলাম। আর একটু কাশ্মীরি লঙ্কা শেষ হয়ে গেছিলো, তো ওটাও কৌটোর মধ্যে ভরে নেবো। একটুখানি ছিলই, না হলে কৌটোটা ধুতাম আমি, তো থাক পরে ধোয়া হবে, এটা শেষ হলো তারপরে ধোবো। আর তোমাদের কোথায় কেমন ওয়েদার অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। কলকাতাতে যা গরম পড়েছে তোমাদেরকে কি বলবো, মানে প্রচুর গরম, প্রচুর, এত রৌদ্র, বাপরে বাপ, বৃষ্টির পরে যে এত কড়া রৌদ্র যে মানে দু মিনিটের মধ্যে কাপড় চোপড় শুকিয়ে যাচ্ছে, প্রচুর গরম, প্রচুর। তবে হ্যাঁ, আরেকটা জিনিস শোনা যাচ্ছে যে নাকি দু তারিখ থেকে আবার নাকি বৃষ্টি শুরু হবে, জানি না, মানে কাল থেকেই তো তো বৃষ্টি নাকি শুরু হওয়ার আছে, তো জানি না বৃষ্টি শুরু হলে তো একটু চাপই হবে, কারণ সামনে পুজো, অনেকের এখনও হয়তো কেনাকাটা বাকি আছে, বা পুজোর সময় ঘোরাঘুরি বা কী করে করবে সবাই, তাই না? তো না হলেই ভালো, তাই না? পুজোর সময় কিন্তু সবারই একটা মানে ফেস্টিভ্যাল বলে কথা, এইভাবে পুজোর সময় যদি বৃষ্টিপাত হয় তাহলে তো সবারই পক্ষেই একটু অসুবিধেই। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো এখানটায় আমি সজনে তরকারি করছি, আর আজকে বেশি কিছু করবো না, কারণ কালকের একটু মাংস আছে, মানে চিকেন কষা আমি কালকে রান্না করেছিলাম। তো তোমাদেরকে তো যেহেতু কালকে আমি না ভিডিও দিইনি, কালকে তো না সরি দুদিন হয়ে গেছে আমি আর ভিডিও দেওয়া হয়নি। তো কালকে রান্না করেছিলাম চিকেন, তো সেটা আর ভিডিও করিনি আমি, যেহেতু আমি একদিন গ্যাপে দিই, তো একদিনের মাঝে তোমরা দেখতে পাও না আমি কি রান্না বান্না করি। তো যেদিন রান্না করি তারপর দিনই আমি, মানে যেদিন ভিডিও শ্যুট করি তারপর দিনই আমি ভিডিও দিই। তো চলো এখানটায় আমার সজনে তরকারিটা কষানো হয়ে গেছে, আর করেছি ডাল, আর কালকের তো চিকেন আছে তোমাদেরকে বললাম, ওটাকে একটু ফোড়ন দিয়ে নেবো, একটু মানে শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি আর রসুন, রসুন যদি থাকতো তাহলে রসুন দিতাম থেতো করে, তাহলে না টেস্টটা খুব ভালো হয় ফোড়ন দেওয়া মাংসের। তো রসুন আমার কাছে নেই, রসুন শেষ হয়ে গেছে, কারণ সব পেস্ট করে নিয়েছি আমি পেঁয়াজ রসুনের পেস্টটা, সেই জন্য রসুনটা শেষ হয়ে গেছে। তো রসুন আর দেওয়া হবে না, থাকলে পরে দিতাম। তো ওটাই মাংসটাকে ই করে নিব, একটু ফোড়ন দিয়ে নিব। তো তার আগে আমাকে একটু মানে ব্রেকফাস্ট তো না, ব্রেকফাস্ট কিছু করা যাবে না, কারণ এখন কিছু করবো তো আবার ও খাবে কখন যাবে কখন, তো সেই জন্য একটু ছাতুর শরবত করে নেবো ভাবলাম। তো চলো, এটা হচ্ছে চটজলদি দারুণ একটা ব্রেকফাস্ট বলতে পারো। এটা খেলে না অনেকক্ষণ পেটের মধ্যে থাকে আর অনেকক্ষণ খিদে পায় না। তো যাদের যাদের তোমাদের কাছে একটু টাইমের অভাব ব্রেকফাস্ট বানানোর, স্পেশালি যখন আমি একাই থাকি তখন তো আমি তো নিজের জন্য ব্রেকফাস্ট বানাই না, আমি এই ছাতুর শরবতটা সব থেকে বেশি প্রেফার করি, চটজলদি হয়ে যায় আর অনেকক্ষণ পেটের মধ্যে থাকে এটা। তো আমাদের মতো আমাদের মতো তো না, সরি আমার মতো যারা যারা ফাঁকিবাজ আছো ব্রেকফাস্ট স্কিপ করো। তো এমনিতে ব্রেকফাস্ট স্কিপ করা উচিত না, কিন্তু আমার মতো যারা যারা আছো তারা এই ছাতুর শরবতটা অবশ্যই রেখো পাশে, মানে ছাতুটা রেখো, তাহলে এভাবে শরবত বানিয়ে খেতে পারবে। তো আমি যেভাবে শরবত বানাই সেটা তোমাদের সাথে দেখালাম। ওই বিট লবণ, চাট মশলা, লেবু আর চিনি আর একটু ঠান্ডা জল। অবশ্যই ঠান্ডা জল মানে মানে দিলে পরে ভালো লাগে, যে কোনো ছাতুর শরবত বলো বা যে কোনো শরবতে। এমনিতে আমি ঠান্ডা জল কিন্তু খাই না, একদমই আমি বন্ধ করে দিয়েছি, কারণ এমনিতে এত মোটা, আবার ঠান্ডা জল খাবো, ঠান্ডা জল খেলে নাকি আরও বেশি মোটা হয় মানুষ। তো সেই জন্য আমি একদমই ঠান্ডা, যতই গরম পড়ে যাক আমি ঠান্ডা জল খাই না। হো আর অনেক যখন গরম হয় তখন একটুখানি মিক্স করে নিই, কিন্তু আমি ঠান্ডা জল একদমই প্রেফার করি না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এখানটায় আমার ছাতুর শরবত একদম রেডি। তো আমি আর দানেশ খেয়ে নিবো, খেয়ে টেয়ে তারপরে ও স্নানে যাবে। আর বাকি আমার একটুখানি শুধু ওই মাংসের মধ্যে ফোড়নটা দেবো আর ডালের মধ্যে ফোড়ন দেবো, ব্যাস রান্না আজকের মতো সমাপ্ত। এটুকুই রান্না বান্না, আজকে বেশি রান্না রান্নার কোনো তামঝাম নেই। তারপর রাতে যখন ও আসবে বারোটার নাগাদ তখন দেখা যাবে, তার আগে সন্ধ্যাবেলা রান্না টান্না করে নেবো। তো এই দেখো এইটুকু মাংস আছে, তো এই মাংসটাই ফোড়ন দেবো। আর যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখে নিয়েছো অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, লাইক করতে কিন্তু একদমই ভুলবে না। তোমরা ভিডিও দেখছো কিন্তু লাইক করতে ভুলে যাচ্ছ, বারবার তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি, তাও কেন ভুলে যাচ্ছ বলো তো? যখন ভিডিওটা শুরু করছো তখনই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো না, তাহলে তো আর ভুল হবে না, তাই না? তো আমিও কিন্তু যাদের যাদের ভিডিও দেখি তখন আমি মেনশন করি যে আমি কত নাম্বার লাইক দিলাম। তো প্লিজ তোমরাও তাই করো, একটু লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখা শুরু করো। আর যারা যারা নতুন আমার চ্যানেলে এসছো তো তাদেরকে thank you so much. অনেকেই আমার এর আগের দিনের ভিডিওতে অনেকের নতুন সদস্য এসছে, তো তোমাদেরকে অবশ্যই আমি ব্যাক করবো, তো তোমরা পাশে থেকো, কেউ পালিয়ে যেও না। আর পাশে থাকলে অবশ্যই ফুল সাপোর্ট পাবে আমার দিক থেকে, কারণ আমি আজ পর্যন্ত যাদের যাদের পাশে আছে অবশ্যই আমি মানে পুরো ভিডিও দেখার চেষ্টা করি, কারণ আমার কাছে যখন টাইম থাকে তখনই আমি ভিডিও দেখি। এই না যে আমার কাছে টাইম নেই, এক দুই সেকেন্ড দেখলাম ভিডিও ক্লিক করে বাস একটা হার্ট রিয়াক্ট দিয়ে বা একটা হ্যাঁ ভালো হয়েছে বলে কমেন্ট করে আমি আসি না। আমি ভিডিও দেখলে প্রপার ভিডিও দেখি, যাদের যাদের আমি ভিডিও দেখেছি তারাই বলতে পারবে যে আমি মানে ভিডিও দেখে তারপর ভিডিও রিলেটেড অবশ্যই কমেন্টস করি। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করবো তোমরা এইভাবে পালিয়ে যেও না, কারণ অনেককে দেখেছি যে আমার চ্যানেলেও নতুন নতুন অনেক মানে বন্ধুরা এসছে, কিন্তু পরে আমি যখন আবার ওদের চ্যানেলে গেছি, ওদের পাশে থেকেছি কয়েকদিন, এক সপ্তাহ দু সপ্তাহ ওদের ভিডিওতে গিয়ে কমেন্টস করেছি, তারপরে দেখি ওরা শুধু প্রথম দিনই এসে শুধু বলে যে বন্ধু হলাম, তারপর আর আত্মা পাত্তা থাকে না। তো সেই জিনিসটা প্রচণ্ড খারাপ লাগে। আর তিন চার দিন পরে দেখি ওরা আবার Unsubscribe করে দেয়। তো ভাই কেন আমি বুঝতে পারি না Unsubscribe কেন করো, Unsubscribe করে তো কোনো লাভ নেই, কারণ দেখো Subscribe করলে যে তোমার কোনো ক্ষতি হচ্ছে সেটাও তো না, বা তোমার কোনো Tax লাগছে বা টাকা পয়সা লাগছে সেটা না। আমি আজ পর্যন্ত যাদের যাদেরকে Subscribe করেছি কোনোদিনও আমি কাউকে Unsubscribe তো করি না।
Because unsubscribe করতে কোনো Unsubscribe করার কোনো রিজনই নেই। কেন Unsubscribe করবো? কারণ সেটা তো আমার তো কোনো কিছু ক্ষতি হচ্ছে না, তাই না? তো প্লিজ যারা যারা Subscribe করছো প্লিজ পরে আবার Unsubscribe করে দিও না, ভীষণ খারাপ লাগে। কারণ আমরা নতুন নতুন যারা ইউটিউবে এসেছি, নতুন ইউটিউবার, তখন তাদের কাছে এক একটা সাবস্ক্রাইবার মানে প্রচুর ইম্পর্টেন্ট। তোমরাও বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, কারণ তোমরাও নতুন, আমিও নতুন। তো প্লিজ যাদেরকে সাপোর্ট করবে মন থেকে সাপোর্ট করো। আর যদি ভিডিও ভালো না লাগে তাহলে অবশ্যই স্কিপ করে চলে যাও, দেখো না, কিন্তু এভাবে Subscribe করে Unsubscribe করবে না। তো চলো অনেক কিছু বলে দিলাম, আর বলতে বলতে এখানটা একদম দানিশের জন্য ওই যে খাবারটা বেড়ে দিয়েছি, থালাতে ওর ভাতটা ছড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এই তো আজকে সিম্পল আমাদের লাঞ্চের মেনু। এই তো কষা কষা মাংস, এটা কালকেরই মাংস তোমাদেরকে তো বললাম ফোড়ন দিয়ে দিয়েছি, আর ডাল আর আলু সজনে তরকারি। তো খেয়ে বেরিয়ে যাক, তারপরে আমি স্নান টান করবো। আর করে আজকে তোমাদের সাথে আমার নাইটের স্কিন কেয়ার রুটিনটা তোমাদের সাথে শেয়ার করবো। সজনে সজনা नहीं, সজনে सजना सजना भेजा, ठीक है खाओ।
সজ্জনা। সজনে। बिल्कुल।
हम्म गंदा लग गया, ठीक है खाओ।
हम्म।
इसका दो बजे से शिफ्ट है, अभी बज रहा है एक पैंतीस, जल्दी से खा लो। সো গাইস, দানিশ চলে যাওয়ার পরে আমি স্নান টান করে খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর আজকে লাঞ্চ মেনুতে কী ছিল সেটা তো তোমাদেরকে দেখালাম। আজকে বেশি কিছু রান্না করিনি, শুধু ডাল আর সজনে তরকারিটা করেছিলাম, বাকি চিকেন তো কালকের ছিল। আর রাতে দেখা যাবে কি করা যায়, রাতেরটা রাতে চিন্তা করা যাবে, কারণ ও তো গেল সেই দুটো থেকে ডিউটি, ওর আস্তে আস্তে ওর রাত সাড়ে বারোটা বাজবে। তো রাতেরটা দেখা যাবে কি রান্না বান্না করবো। তো এখন তোমাদের সামনে আসার রিজন হচ্ছে যে আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো আমার নাইট স্কিন কেয়ারের দুটো প্রোডাক্ট। সেই কোম্পানিরই আমি এর আগে ক্রিম একটা ইউজ করেছি, পিগমেন্টেশন ক্রিম, যেটা ছিল পিলিক্স কোম্পানির। এ তো তোমাদের জানি না তোমাদের মনে আছে কিনা, আমাকে দানিশ ভ্যালেন্টাইন্স ডে টাইমে দিয়েছিল সেই পিলিক্সের কয়েকটা কম্বো। তো তার মধ্যে দুটো তো ইউজ করেছি। তা বেশিরভাগ টাইমে আমি ক্রিম, সানস্ক্রিন এসব না লাগাতে না আমি ভুলে যাই। তো এগুলো মনে হয় কম বেশি সবারই ক্ষেত্রে তাই হয়, তাই না? মানে লাগাতে আমি ভুলে যাই, তো সেই জন্য এতদিন চলেছে, নাহলে তো এতদিন চলতো না। আর এমনিতে একাই অবশ্যই ইউজ করলে তিন চার মাস তো হয়েই যায়, মানে চলে যায় আরামসে। তো সিরামটা যেহেতু সিরামটা এখনও আমি ইউজ করি, ওটাতে আর হয়তো দু তিন দিন চলবে, তো সেটা তোমাদেরকে দেখাবো। আর বাকি ক্রিমের যে ডাব্বাটা ছিল সেটা আমি ফেলে দিয়েছি, কারণ অনেক আগে শেষ হয়েছিল। তো সিরামটা একটুখানি আছে, ভাবছি যে আমার সেই জিনিসগুলো পরে পরে নষ্টই হচ্ছে, তো তার থেকে ওটা ইউজ করবো। তো আমার অলরেডি যেহেতু নাইট ক্রিম আর সিরাম আরেকটা স্টকে আছে, তো সেটাও আজকে খুলবো। তো ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এই নাইটিটা পরে আমাকে একদম পুরো সবুজ সবুজ টিয়া পাখির মতো লাগছে, যদিও আমি টিয়া পাখি না, কারণ টিয়া পাখি আরও বেশি সুন্দর, তো টিয়া পাখির মতো লাগছে গ্রিন গ্রিন পরে।
তো চলো এসব মানে বাদ দাও, চলো তোমাদেরকে ক্রিমগুলো দেখা। এই হচ্ছে সেই পিলিক্সের ক্রিমগুলো। আর এটা তো এই যে পিগমেন্টেশন, আমি এই সিরামটা এখনও একটু আছে, মানে দু তিন দিন চলবে আরও এটা। আর ক্রিমটা শেষ হয়ে গেছে। এটাই রেঞ্জের আমি ইউজ করতাম, এই পিগমেন্টেশনের সিরাম আর ক্রিম দুটো ইউজ করতাম, নাইট ক্রিম। তো নাইট ক্রিমটা শেষ হয়ে গেছে, আর সিরামটা আর হয়তো দুদিন চলবে। তো ভাবলাম যে চলো নাইট ক্রিম তো অনেক দিন আগে শেষ হয়েছে, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, তো নাইট ক্রিম আর লাগানো হয় না, সিরামটাই লাগিয়ে শুধু ঘুমিয়ে পড়ি রাতে। তো ভাবলাম যে চলো যখন আজকে এটা ইউজ করবো আজ থেকে, তো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই। তো পিলিক্সের আমি জিনিসগুলো ইউজ করে দেখছি বেশ ভালো, কিন্তু আমি ভালো রেজাল্ট পেয়েছি। আমার মুখের মধ্যে প্রচুর ব্রণর দাগ ধাব্বা ছিল, সেগুলো অনেকটাই ক্লিন হয়েছে। তো এই দেখো এবার এটা ইউজ করব। এবার এটাও চলবে আমার চার পাঁচ মাস আরামসে চলবে। যদি রেগুলার ইউজ করি তাহলে তিন চার মাস যাবে, আর যদি এই মাঝখানটায় ভুলে ভুলে যায় তাহলে পাঁচ ছয় মাস চললো এই একটা নাইট ক্রিম আর সিরাম। সো গাইস, তো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম যে এবার আমি নাইটে এগুলো ক্রিম ইউজ করবো, তো সেই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আগের যে রেঞ্জটা আমি ইউজ করতাম সেটাও খুব ভালো। আগে আমার প্রচুর মুখের মধ্যে পিম্পলস এর মানে পুরো স্পট ছিল মুখে। যারা আমাকে পার্সোনালি চেনে, আমাকে যারা সামনে থেকে দেখেছে, ক্যামেরায় ততটা বোঝা যায় না, কিন্তু মুখের মধ্যে প্রচুর আমার স্পট ছিল। যারা আমাকে পার্সোনালি চেনে তারা তো জানেই যে আমার মুখের মধ্যে কত পিম্পলসের দাগ ছিল। তো এখন অনেকটা ক্লিন হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। নেক্সট রেঞ্জটাও ইউজ করে দেখি, আশা করি সেটাও ভালো হবে। তো চলো আজকের মতো এখানটা ভিডিওটা এন্ড করছি। আর আমার নাকের মধ্যে দেখছো আবার পিম্পলস বেরিয়েছে, আর আমার পিম্পলসের সাইজ দেখো এত বড় বড়, কি বলবো। আর এটাতে এখন একটা বড় স্পট পড়ে যাবে, পুরো দাগ। তো যাই হোক, আর বেশি বকবক করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আর আজকের ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন কোনো সদস্য ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে আমার পাশে থাকতে পারো। আশা করি তোমাদেরও আমার ভিডিও দেখতে ভালো লাগবে। তো চলো আজকের মতো বাই, টাটা, খুব ভালো থেকো, সাবধানে থেকো, লাভ you all.